নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি দোকানের মতো পারফেক্ট ক্রিম বল। এই ক্রিম বল কিন্তু খেতেও খুব টেস্টি হয়। তো চলুন তাহলে ক্রিম বলগুলো কীভাবে আমি বানাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম উষ্ণ গরম দুধ। হাত সবে তেমনই দুধটা নিতে হবে। এর ভিতরে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতন ইস্ট। এই ইস্টটা দিয়ে একটু ফার্মেন্ট হতে দিতে হবে। দেখুন, ইস্টটা কিন্তু আমার অলরেডি ফুলে উঠতে শুরু করেছে। এর ভিতরে আমি চামচটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো 3 চামচ মতো চিনি, গুঁড়ো করে রাখা চিনি, সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো এক বাটি মতন ময়দা। ময়দাটা দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নেব। এখানে সুন্দর করে হাতের সাহায্যে কিন্তু আমি ময়দাটা মেখে নেব। একটু জল যদি বেশি হয়ে থাকে দুধটা, তাহলে কিন্তু একটু ময়দা দিয়ে এটাকে সেট করে নিতে হবে। বেশ সুন্দর করে ডোটা তৈরি করে নিতে হবে। উপর থেকে একটু তেল দিয়ে আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর আমি কিন্তু এই ডোটা একটু ময়দা দিয়ে মেখে ছোট ছোট লেচি করে নেব। লেচিগুলো বেশ গোল আকারে শেপ দিয়ে নেব। প্রত্যেকটা লেচি কিন্তু গোল করে শেপ দিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এই তেলটা কিন্তু আমি আগে একটা রেসিপি করেছিলাম, সেই কড়াইতেই অনেকটাই তেল ছিল বন্ধুরা, সেই তেলেই কিন্তু আমি এটা ভেজে নেব। দেখুন, গোল গোল করে শেপ করে রাখা সেই লেচিগুলো কিন্তু এই তেলে আমি ছেড়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেবো। আর খুব অল্প আঁচেই কিন্তু এটা ছাড়তে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। একটু লাল লাল মতন কিন্তু হয়ে এসেছে। আমি এখানে ক্রিম বলগুলো কিন্তু উল্টে উল্টে দিলাম। দেখুন বেশ কতটা করে ফুলে উঠেছে আমার এই ক্রিম বলগুলো, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। একটু লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে। লাল করে বেশ ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো একটা পাত্রে তুলে নিলাম। আর এবার আমি কিন্তু ক্রিমটা তৈরি করে নেব। এই ক্রিম বলের মধ্যে যে ক্রিমটা আমি ব্যবহার করব। এখানে কিন্তু আমি ট্রোপোলাইট ক্রিম ব্যবহার করেছি। আমার অন্য ভিডিওতে কিন্তু এই ট্রোপোলাইট ক্রিমটা বেক করা দেখানো আছে, এটাই আর বেক করলাম না।
এটাকে মাঝখানতে কিন্তু ক্রিম বলটা আমি একটু ছুরির সাহায্যে কেটে নিলাম। কেটে নিয়ে চামচের সাহায্যে এই ক্রিমগুলো ভিতরে লাগিয়ে দেবো। খেতে কিন্তু অসাধারণ হবে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। আর এই ক্রিম বলটাই দেখুন আমার কতটা নরম ও সফট হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলুন এরকম নরম তুলতুলে ক্রিম বল, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। ঝটপট বানিয়ে ফেলুন। দেখতেই পাচ্ছেন ক্রিম বলগুলো সবকটাই আমি রেডি করে নিয়েছি। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন প্রত্যেকটা ক্রিম কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবার খাওয়ার জন্য রেডি। বাচ্চারা কিন্তু খাওয়ার জন্য কিন্তু খুব এক্সাইটেড।